হ্যালো সবাইকে, মি ব্লগ পেজে আপনাদের স্বাগত। এই যে আমি আর আমার ননদের মেয়ে রেডি হয়ে গেছি শপিং করতে যাব বলে, সঙ্গে আমার হাজব্যান্ডও যাবে। আমরা তিনজনেই রেডি হয়ে গেছি আর বেরিয়েও পড়েছি। এখন আমরা একটু রাজপুর বাজারে এসেছি, একটু দরকার ছিল তাই জন্য। তো বাজারের ভিতরে বেশ কিছু দোকান আছে, খুবই ভালো সুন্দর সুন্দর শাড়ি দেখছিলাম, পছন্দও খুব হচ্ছিল। কিন্তু আমি তো যেহেতু খুব একটা শাড়ি পরি না, সেই জন্যই আর শাড়ি বিশেষ কিনিনি, কুর্তিটাই কিনেছি, যেহেতু আমি বেশিরভাগ কুর্তিটাই পরি। তো আমরা একটা দোকানে চলে এসেছিলাম, সেখানে এসে কিছু কেনাকাটা করছিলাম। মেয়ের জন্য ঘরে পরার কিছু জামা দেখছিলাম, খুব সুন্দর সুন্দর জামাগুলো। সেখান থেকে মেয়ের জন্য কিছু জামা কাপড় কিনে তারপর আরেকটা দোকানে যাচ্ছিলাম। যাওয়ার পথে এখানে দেখলাম একটা গণেশ ঠাকুর উঠেছে, খুব সুন্দর, তো একটু দেখে নিলাম দাঁড়িয়ে। তারপরে আরেকটা দোকানে চলে এসেছিলাম, সেখান থেকে ননদের মেয়ে ড্রেস কিনবে, কিছু কুর্তি, তো সেগুলোই দেখে নিচ্ছিলাম। এখানেও বেশ কয়েকটা দোকান আছে, কালেকশন খুবই সুন্দর। এই যে আমরা একটু ভিডিও করে নিলাম। তারপরে আরেকটা দোকানে রাজপুরে চলে এসেছিলাম, সেখানে এসে একটু কুর্তার কালেকশন দেখছিলাম, হাজব্যান্ড নেবে বলে। তো পিঙ্ক আর ব্লু ওর দুটো পছন্দ হয়েছিল, তার মধ্যে ও ব্লুটাই নিল। আলমারি ভর্তি ওর বেশিরভাগই ব্লু ড্রেস, কারণ ও ব্লু কালারটাই বেশি পছন্দ করে। আর এই শাড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছিল, ভাবলাম নেব, কিন্তু আর নিইনি, কারণ আমার আর আলমারিতে শাড়ি রাখার জায়গাই নেই। এখানে বিভিন্ন ধরনের চুড়িদার, কুর্তি সবই ঝুলছিল, সেগুলোও খুব সুন্দর ছিল। তারপরে সেখান থেকে কেনাকাটা করে আমরা একটা ফুচকার দোকানে চলে এসেছিলাম, সেখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে এই শাড়িটা মার জন্য নিয়েছিলাম, বেশ পছন্দ হলো বলে। আর মেয়ের জন্য একটা গেঞ্জি আর প্যান্ট নিয়েছি, পুজোয় পরবে। বাড়ি এসে দেখি মেয়ে একটু বায়না করছে, তাই জন্য ওকে নিয়ে আবার একটু বেরোলাম গণেশ ঠাকুর দেখতে। কাছেই একটা গণেশ ঠাকুর উঠেছিল, খুব সুন্দর। গিয়ে দেখি সেখানে পুজো হচ্ছে। মেয়ে প্রথম পুজো দেখছে, তাই একটু অবাকই হয়ে গেছিলো যে চারপাশে হচ্ছেটা কি। বেশ মজাও পাচ্ছিল। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব সুন্দর পুজো হচ্ছিল, ভালোও লাগছিল বেশ। আবার একদিন মেয়েকে নিয়ে আরও কটা ঠাকুর দেখে আসবো, খুব ইচ্ছা আছে।
এটা আমাদের হরিনাভির কাছাকাছি ঠাকুরটা উঠেছিল, খুব সুন্দর ঠাকুরটা। কিছুক্ষণ পুজো দেখে তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, মেয়েকে খাওয়াতে হবে সেই জন্য। আবার অন্য একদিন বেরোনো যাবে। আজকের মতো এই পর্যন্তই। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।